ব্যাপারটা হচ্ছে, খবরটা আমিও পেলাম, আমার কাছে ফোন এসেছে, আমার কর্মীরা ফোন করেছে। তো সেই জায়গায় প্রথম আমি কয়েকটা শর্ত, আমি আপনাদেরকে কয়েকটা জিনিস তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ISF এর বিরুদ্ধে প্রার্থী মথুরাপুর লোকসভায় খুঁজে পায়নি, তারপরেও যদিও এদিক ওদিক করে খুঁজে পেল, বাপি হালদারকে দিল, যার এডুকেশান কোয়ালিটি তো সে তো সবাই কম বেশি জানি, 8 পাস ছেলেকে পার্লামেন্টে পাঠানোর জন্য তৃণমূল কংগ্রেস সেখানে প্রার্থী ঘোষণা করেছে। এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি জানে যে মথুরাপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস হারবে, অর্থাৎ ওখানে প্রার্থী কেউ দাঁড়াতে যাচ্ছে না, হেভিওয়েট প্রার্থী দাঁড়াতে যাচ্ছে না ISF এর বিরুদ্ধে, সেখানে বাপি হালদারকে বলির পাঠা করিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে বাপি হালদার হচ্ছে একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছেলে, যদি মানে এই মারপিট করে দিয়াল মুছে কর্মীদেরকে, ISF এর কর্মীদেরকে মারধর করে বিভিন্ন ভয় ধমকি দেখিয়ে যদি ওই সিটটা জেতা যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীকে বলবো এবং বিশেষ করে বাপি হালদারকে বলছি যে আপনি যদি মনে করেন তৃণমূল ISF এর কর্মীদের দিয়াল মুছে, ISF এর দিয়াল মুছে আপনি জিতে যাবেন বা এই মস্তানিটা করবেন, ভাই আমরা ISF এর পক্ষ থেকে আমরাও রেডি আছি, কোনো অসুবিধা নেই, আমরা দিয়াল মুছবো না, কিন্তু আইনের মাধ্যমে আমরা বুঝে নেব। আপনারা যত দিয়াল মুছবেন আমাদের ছেলেরা আরও বেশি দিয়াল লিখবে। শুধু তাই নয়, যদি প্রয়োজন পড়ে ISF এর কর্মীরা নিজেদের রক্ত দিয়ে হলেও দিয়াল লিখবে। আর তার থেকে বড় কথা হচ্ছে বাপি হালদারকে মানে কিভাবে ক্যান্ডিডেটটা করেছে তৃণমূল কংগ্রেস মথুরাপুরে, এটা আমাদের বলারও দরকার নেই। শুধু এইটুকু মথুরাপুরবাসীদের উদ্দেশ্যে বলবো যে ISF এর যে ক্যান্ডিডেট অজয় কুমার দাস, অধ্যাপক অজয় কুমার দাসকে দাঁড় করানো হয়েছে, সবাইকে আহ্বান জানাবো যে আপনারা দল যাই করুন না কেন, শুধু একটা জিনিস দেখবেন যে পার্লামেন্টে আপনারা কাকে পাঠাচ্ছেন। যে একদিকে অধ্যাপক অজয় কুমার দাস আছে, আর একদিকে 8 পাস একটা বাপি হালদার আছে, যার মাথার উপরে এলিগেশন লাগানো আছে, তিরপল চোর, হচ্ছে চাল চোর, শিক্ষা মানে চুরি, সব রকম তার মাথার উপর লাগানো আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত মানুষকে বলবো ঐক্যবদ্ধ হন, এই বাপি হালদারকে মথুরাপুর লোকসভা থেকে আমরা উৎখাত করতে চাই। আমি বাহাউদ্দিন মোল্লা, দক্ষিণ 24। আশাবাদী মানে আমাদের মথুরাপুরের যা চিত্র আছে, মথুরাপুরের যা পরিস্থিতি আছে, তাতে করে পার্লামেন্টে নাম লেখা হয়ে গেছে যে আমাদের অজয় কুমার দাস পার্লামেন্টে, দিল্লি পার্লামেন্টে তিনি যাচ্ছে। আবার কি মানুষের যা উৎসাহ আপনারা দেখেছেন তো কীভাবে মানুষের উচ্ছ্বাস মথুরাপুরে। এটা তো রমজান মাস, তাও তো একটা ট্রেলার ছিল, রমজান মাসটা শেষ হোক তারপর আপনারা বুঝতে পারবেন SC ST OBC যা আছে, যত কাস্ট আছে, সব কাস্ট কীভাবে মাঠে নামছে আপনারা দেখতে পাবেন।
অনেকেই বলছেন যে ISF এত সিট দিচ্ছে, বিজেপি সুবিধা করছে।
বিজেপি সুবিধা করছে মানে তার মানে আমরা তো বুঝতে পারছি না, এই যে ISF seat দিচ্ছে বিজেপির সুবিধা হচ্ছে, তার মানে কি আমরা কারো না কারো ভোট কাটছি তো, এটাই বক্তব্য তো মূলত। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ভোট কি কারোর বাবা গেলি ভোট নাকি? ভোটটা কি কোনো তৃণমূলের বাবা গেলি ভোট, CPM এর বাবা গেলি ভোট, কংগ্রেসের বাবা গেলি ভোট, কারোর বাবা গেলি ভোট নয় তো। জনগণ সবাই প্রতিদ্বন্দ্বিতা করবে, মানুষ যাকে পাবে, যাকে ভালোবাসবে তাকে ভোট দেবে নিজের ইচ্ছায়। সে জায়গায় ভোট ভাগাভাগি গিয়ে আছে। যদি মনে হয় ISF সাম্প্রদায়িক দল, ISF পছন্দ করে না, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক আছে তারা ISF কে ভোট দেবে না, যারা সিপিএম এর সমর্থক আছে তারা ISF কে ভোট দেবে না। তাহলে এত ভয় কেন পাচ্ছে যে ISF ভয় ভোট কেটে নেবে? তার মানে ISF এর সেই গ্রহণযোগ্যতা আছে, মানুষের মনের মধ্যে ঢুকেছে, অর্থাৎ ওরা ভয় পাচ্ছে টোটাল মানুষ এই লোকসভা ভোটে টোটাল ISF কেই নির্বাচিত করবে, করে পার্লামেন্টে পাঠাবে। এই ভয়ে এরা বলছে ভোট ভাগাভাগি করবে, বিজেপি জিতবে।
এই মথুরাপুর বাসীর কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
টোটাল আমাদের মথুরাপুর বাসী যা আছে সকলে রেডি আছে, সকলেই মানে উচ্ছ্বাস আছে। আমাদের কাছে অনেক জায়গাতে ফোন করছে, শুধু আমাদের ISF এর কর্মী না, অনেক তৃণমূল কর্মীদের ভিতর থেকে আমাদের কাছে ফোন এসছে, বলছে ভাই তোমরা যা ক্যান্ডিডেটটা দিয়েছো সত্যিই চূড়ান্ত ক্যান্ডিডেট, আমাদের যে বাপি যে হালদার ক্যান্ডিডেট হয়েছে সেই তুলনায় অনেক ভালো ফেজ এসছে এই মথুরাপুরের বুকে, অর্থাৎ মানুষ ভোট দেবে না বাপিকে। অর্থাৎ আমরা আপনাদের পাশে আছি, শুধু বের হতে পারছি না সরাসরি। আপনারা জানেন যে শাসক দল এই মুহূর্তে আমাদের কি করতে পারে, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা ভোট ISF কেই দেবো, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ISF এর পাশেই আছে।
পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি যে খুনোখুনি, মারামারি, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল ISF নেত্রীদের বা কর্মীদের এবং সাধারণ মানুষেরও। তো এই যে সামনে যে লোকসভা ভোট, হ্যাঁ, সেই বিষয়ে কি বলবেন? ভোট দিতে পারবে মানুষ ঠিক করে?
শুনুন, এবারে আমরা পুরো শপথ করে নেমেছি, সত্যি বলতে আমরা শপথ করে নিয়েছি যে এই লোকসভা ভোট হয় আমরা গণতন্ত্রকে বাঁচাতে গিয়ে হয় আমরা জীবন দেব, নতচ ওই গণতন্ত্রকে বাঁচিয়ে আমরা পার্লামেন্টে আমাদের ক্যান্ডিডেট পাবো। এই শপথ বাক্য পাঠ করে কিন্তু আমরা মাঠে নেমেছি। অর্থাৎ ওই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত গুন্ডা বাহিনী আছে তারা ভাবছে রিগিং করব, বোম মারবো, গুলি করব, এটা সুযোগ আমরা কিন্তু কোনোভাবে দেব না। ওরা বুথে ঢোকার আগেই কিন্তু আমরা ওদেরকে কভার করে ফেলবো, আইনি যেভাবে শাস্তি দেওয়ার আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেবো। ওদের মধ্যে যে আমরা বোম মারবো না, আমরা ওদেরকে আগেই আটক করবো। কেননা আমাদের প্রত্যেকটা বুথে বুথে বলা হয়েছে সকলে সচেতন থেকে কোনো গুন্ডা, কোনো দেশ মানে সমাজ বিরোধী লোক যদি তোমরা বুঝতে পারো, দেখতে পারো, সঙ্গে সঙ্গে আমাদেরকে নক করো, প্রশাসনকে নক করো, ততক্ষণাৎ আমরা তাদেরকে প্রশাসনের আওতায় নিয়ে চলে আসবো।
তৃণমূলের অনেকেই বলছেন যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বলেন, আবার পিছিয়ে আসছে, কি বলবেন?
আচ্ছা, এটা আপনারা একটা বাইট দেখান যে নওশাদ সিদ্দিকী বলেছে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, উনি একবারও একটাও ভিডিও কিন্তু আপনারা দেখাতে পারবেন না, এইটুকু দেখাতে পারবেন নওশাদ সিদ্দিকী বলেছে যে দল যদি আমাকে অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো। এখনো পর্যন্ত সেখানে সিট ঘোষণা হয়নি, তো দেখা যাক না দল অনুমোদন দেয় কিনা। তার আগে নওশাদ সিদ্দিকী ভয় পেয়েছে, এ পেয়েছে, তাই পেয়েছে। কেন আমাদের দলে একটা গণতন্ত্র আছে, মমতা ব্যানার্জির মতো নয় আর অভিষেক ব্যানার্জির মতো নয় যে আমরা দলের শীর্ষ নেতা, আমরা যা করবো সেটা হবে, এটা নয়। আমাদের দলে গণতন্ত্র আছে, সে একটা বুথ কর্মীর সাজেশান নওশাদ সিদ্দিকী নেয়, অর্থাৎ আমাদের রাজ্য কমিটি আছে, তারা যদি মেজরিটি পার্সেন্ট স্বীকৃতি দেয় যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়াবে তো দাঁড়াবে, এতে আপত্তির কিছু নেই। ময়দানে হার জিত হবে, হার জিত এই এতগুলো ক্যান্ডিডেট সকলে দাঁড়াচ্ছে, বিজেপি, কংগ্রেস, ISF, CPM সবাই তো দাঁড়াচ্ছে, কে জিতবে কে হারবে কেউ বলতে পারবে না। মানুষ যাকে পছন্দ করবে তাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে, এটা অর্থাৎ এখানে ভয়ের কিছু নেই, সময় আসলে আপনারা দেখতে পাবেন।
মথুরাপুর লোকসভার মানুষেরকে কি বার্তা দেবেন?
মথুরাপুর লোকসভা কেন্দ্রের বাসীদেরকে একটাই বার্তা দেব যে আপনারা দীর্ঘদিন ধরে সমস্ত দলকে আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে কি হয়েছে মথুরাপুর, আলটিমেট এই মথুরাপুর লোকসভাটা সেরকম কিছু ডেভেলপ হয়নি। কেননা যিনি চৌধুরী মোহন জাতুয়া এর আগে যে তিনি আমাদের এমপি ছিলেন, বর্তমানে আপাতত আছে, তো সেই নিরিখে এখনও পর্যন্ত অনেকেই ইয়াং জেনারেশন যেটা বর্তমানে যারা হাঁটছে চলছে, সে তৃণমূলের হোক যে কোনো দলের হোক, এখন সিএম জাতুয়া এই চৌধুরী মোহন জাতুয়াকে কেউ চেনে না ভালো করে এখনো পর্যন্ত, তিনি ভালো করে বাইরে বেরো হয়নি। খাটিয়ার উপরে মানে ওনাকে রেখে ভোট করিয়েছিল 2019 সালে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা বার্তা দিতে চাই যে আপনারা উন্নয়নের নিরিখে ভোট অবশ্যই দেবেন, কিন্তু কোন উন্নয়নটা হয়েছে এইটুকু আপনারা দেখবেন। তার সঙ্গে সঙ্গে ISF যে বার্তা আপনাদের কাছে দিচ্ছে সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদের কাজ হবে নদীর কাছাকাছি যে সমস্ত আমার হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সকলে বাস করে, প্রতি বর্ষার সময় বন্যা আসলে তারা ভেসে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জায়গা ISF সেখানে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে যে সর্বপ্রথম আমাদের ক্যান্ডিডেট পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম যে দাবিটা করে নিয়ে আসবে সেটা হচ্ছে কংক্রিট বাঁধ নদী লাগোয়াগুলো করতে হবে, যাতে করে আমার সমস্ত ধর্মের মানুষরা যাতে কষ্ট না পায়, ক্ষতিগ্রস্ত না হয়। এই প্রতিশ্রুতি আমরা সাধারণ মানুষকে দিলাম।
মনোনীত ক্যান্ডিডেট মথুরাপুর লোকসভা কেন্দ্রে অজয় কুমার দাস আমাদের মনোনীত ক্যান্ডিডেট এবং তরুণ তর্কি একটা যুবক অধ্যাপক শিক্ষক আমরা কাছে পেয়ে খুব আনন্দিত উৎসাহ।
পঞ্চায়েত ভোট, বিগত পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি মারামারি, খুনোখুনি ইত্যাদি হয়েছিল, সাধারণ মানুষ অনেকে ভোটও দিতে পারে, কিন্তু এই যে সামনে লোকসভা ভোট, সাধারণ মানুষ ভোট দিতে পারবেন কি বলবেন?
যদি লোকসভা ভোট না দিতে, এর জন্য সেন্ট্রাল কেন্দ্রীয় সরকার যিনি বারবার এনআরসি, এনপিআর, সিসি ক্যাব বিরোধী ভয় দেখাচ্ছে, তার জন্য দায়ভার সেই নরেন্দ্র মোদী সরকার, দামোদর সরকারকে নিতে হবে। আর রাজ্যে যদি না ভোটে দেয়, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চাল চোর, ওই যে তিরপল চোর, কয়লা চোর, ওকে নিতে হবে।
এই যে সামনে লোকসভা ভোট, মানে ISF যে কয় জায়গায় প্রার্থী দিচ্ছে, ভালো লড়াই করতে পারবেন, জিততে পারবেন?
আমরা আশাবাদী মানুষ তার অধিকারের কথা বলবে, মানুষ তার ন্যায় বিচার করবে, ন্যায় বিচারের মাধ্যম দিয়ে ISF Indian secular ফ্রন্টের যে কটা ক্যান্ডিডেট দিচ্ছে আশাবাদী আমরা বিষয় জয়লাভ করব।
আশাবাদী আমরা প্রত্যেকটা জয়লাভ করার ইচ্ছা আছে।
নওশাদ সিদ্দিকী সাহেব উনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বলেছিলেন, তো অনেকে তৃণমূলের ছোটোখাটো কর্মীরা বলছেন যে তিনি ভয়ে পিছিয়ে আসছেন, কি বলবেন?
আমাদের 2021 সালের দল বাম কংগ্রেস ISF জোট, তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে আমরা 21 সালে লড়েছিলাম। আমরা চাইছি জোটের একটা বার্তা আছে, একাভাবে লড়া ঠিক না, সেই জন্য আমরা বাম কংগ্রেসের দিকে তাকিয়ে আছি। তারা কি বার্তা দেয় সেই বার্তাটা নাহলে দ্বিতীয় পর্যায়ে যে আমাদের ক্যান্ডিডেট ঘোষণা হবে, আশাবাদী ওই চোরের বিরুদ্ধে, চাল চোরের বিরুদ্ধে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রস্তুতি আছে, ডায়মন্ড হারবার লোকসভায় লড়বে তিনি।
আর কোশ্চেন আছে কোনো কিছু?
সন্দেশখালী একটা বিষয়।
হ্যাঁ, thank you.